কলকাতা বিমানবন্দরে বোমাতঙ্ক, ভুবনেশ্বরগামী এয়ার ইন্ডিয়ার বিমানে বোমাতঙ্ক। ট্রানজিট চেকিং যখন চলছিল তখন এক যাত্রী বিমানবন্দরের কর্মীদের জানান যে তার ব্যাগে বোমা রাখা রয়েছে। এরপর যাত্রীদের নামিয়ে তল্লাশি চালানো হচ্ছে বলে জানা যাচ্ছে। আরেকবার আপনাদের বলবো, কলকাতা বিমানবন্দরে বোমাতঙ্ক, ভুবনেশ্বরগামী এয়ার ইন্ডিয়ার বিমানে বোমাতঙ্ক। এই মুহূর্তে তল্লাশি চলছে বলে জানা যাচ্ছে। ট্রানজিট চেকিং যখন চলছিল তখন এক যাত্রী বিমানবন্দরের কর্মীদের জানান যে তার ব্যাগে বোমা রাখা রয়েছে। এই মুহূর্তের ছবিটা কি আমরা জানবো, সরাসরি কথা বলবো। ব্রতদীপ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। কি পরিস্থিতি ব্রতদীপ এখন?
দেখো, এই মুহূর্তে ওই বিমানটিকে আইসোলেশন বেতে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বোম স্কোয়াড ঘটনাস্থলে এসেছে এবং ডগ স্কোয়াডও নিয়ে আসা হয়েছে এবং কিউআরটি টিম মোতায়েন করা হয়েছে কলকাতা বিমানবন্দরে এই আইসোলেশন বেতে। তোমায় ঘটনাটি জানাই, আজকে সকালবেলায় বাগডোগরা থেকে এই এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের এই বিমানটি কলকাতায় আসে এবং এগারোটা পঞ্চান্ন মিনিটে এটা কলকাতা থেকে ছেড়ে ভুবনেশ্বরে যাওয়ার কথা ছিল এবং ভুবনেশ্বর থেকে এটি পুনে যাওয়ার কথা। কিন্তু যখন যে ট্রানজিটের যারা প্যাসেঞ্জার তাদের যখন চেকিং চলছে কলকাতা বিমানবন্দরে, তখনই আচমকা এক যাত্রী তিনি বিমানবন্দরের কর্মীদের জানান যে তার ব্যাগে বোম রয়েছে। সঙ্গে সঙ্গে তাকে আটক করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং একই সঙ্গে বিমানটিকে আইসোলেশন বেতে নিয়ে যাওয়া হয়। বিমানে যাত্রীরা ছিলেন এবং প্রত্যেক যাত্রীকে বিমান থেকে নামিয়ে দেওয়া হয়েছে। কিউআরটি টিমকে ডাকা হয় ঘটনাস্থলে, বোম স্কোয়াড এবং ডগ স্কোয়াডকে নিয়ে আসা হয়েছে এবং এখন আইসোলেশন বেতে গোটা বিমানে চিরুনি তল্লাশি চালানো হচ্ছে। এবং অন্যদিকে যে ব্যক্তি বিমানবন্দরের কর্মীদের জানিয়েছিলেন তার ব্যাগে বোম রয়েছে, তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একেবারে হাই অ্যালার্ট জারি করা হয়েছে কলকাতা বিমানবন্দরে। স্বাভাবিকভাবেই বুঝতে পারছো একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছে। সিআইএসএফ কর্মীরা গোটা বিমানবন্দরের নিরাপত্তা বাড়িয়ে দিয়েছে। এখন এই তল্লাশি চালানোর পর ওই বিমান থেকে আদৌ কিছু পাওয়া যায় কিনা সেই নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে, কারণ এর আগেও একাধিকবার আমরা দেখেছি যে কলকাতা বিমানবন্দরে ফোন কিংবা ইমেলের মারফত এ ধরনের ভুয়ো হুমকি দেওয়া হয়েছে বোমাতঙ্কের। কিন্তু আজকে যেহেতু একজন যাত্রী সরাসরি একেবারে বিমানবন্দরের কর্মীদের জানাচ্ছেন যে তার ব্যাগে বোমা রয়েছে, স্বাভাবিকভাবে বিষয়টিকে হালকা করে নেওয়া হচ্ছে না। সমস্ত প্রোটোকল মেনে বিমানে তল্লাশি চালানো হচ্ছে, যাত্রীদের নিরাপত্তা দূরত্বে নিয়ে যাওয়া হয়েছে এবং এই মুহূর্তে ডগ স্কোয়াড, বোম স্কোয়াড এবং কিউআরটি টিম গোটা বিমান জুড়ে তল্লাশি চালানো হচ্ছে। যে সমস্ত কার্গোগুলি রয়েছে অর্থাৎ প্যাসেঞ্জারদের যে লাগেজ, সেই সমস্তগুলিতেও তল্লাশি চালানো হচ্ছে। শুভ্রজিৎ।
ধন্যবাদ ব্রতদীপ। আজ ভোর সাড়ে পাঁচটা নাগাদ এই দিল্লি বিমানবন্দরের টার্মিনাল ওয়ানের ছাদের একাংশ ভেঙে মৃত্যু হয়েছে একজনের। ভোর সাড়ে পাঁচটা নাগাদ এই ঘটনা ঘটেছে এবং এই ঘটনা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন পৌঁছয়। এই দুর্ঘটনায় অন্তত আটজন আহত হয়েছেন। দুর্ঘটনায় মৃত ব্যক্তির পরিবারকে কুড়ি লক্ষ টাকা এবং আহতদের তিন লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। ছাদ ভেঙে পড়ায় বেশ কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রবল বৃষ্টির জেরে দিল্লি বিমানবন্দরের একাংশ বন্ধ রাখা হয়েছে। টার্মিনাল ওয়ান দিয়ে প্লেন চলাচল সম্পূর্ণ বন্ধ, বাড়ছে যাত্রী হয়রানি। প্রবল বৃষ্টিতে দিল্লির একাধিক জায়গা জলমগ্ন, রাস্তায় যানজট তৈরি হয়েছে।
প্রবল বৃষ্টির মধ্যে দিল্লি বিমানবন্দরের ছাদের একাংশ ভেঙে মৃত্যু হলো একজনের। ভোর সাড়ে পাঁচটা নাগাদ এই ঘটনা ঘটেছে বিমানবন্দরের টার্মিনাল ওয়ান। এই টার্মিনাল ওয়ানের ছাদের একাংশ আচমকায় ভেঙে পড়ে। এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের। দুর্ঘটনা ঘটার পর চারটি ইঞ্জিন দমকলের ঘটনাস্থলে পৌঁছয়। দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত আটজন। মৃত ব্যক্তির পরিবারকে কুড়ি লক্ষ টাকা এবং আহতদের তিন লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমনোহর রামমোহন নাইডু।
तुरंत हम कमेंट नहीं कर सकते इसके ऊपर, तो थरो इन्वेस्टिगेशन होना है और जो टेक्निकल एस्पेक्ट, जो फॉरेंसिक या सिक्योरिटी एस्पेक्ट जो देखते हैं बिल्डिंग का, वो सब अपना रिपोर्ट देंगे तो उसके हिसाब से हम अगर कहीं पे कुछ लापरवाही रहेगी तो ये सरकार जरूर उनके ऊपर कार्रवाई करेगी। कल तक हम पूरी तरह से इंस्पेक्शन करवाएंगे। अभी तो पूरा इवैक्यूएट कर दिया है, कोई आदमी नहीं है अंदर, तो पूरा बिल्डिंग का इंस्पेक्शन पूरी तरह से होगा, उसके लिए थोड़ा टाइम लेंगे। तो इसलिए जब तक ये बंद है अभी टी टू और टी थ्री से उनके ऑपरेशंस चालू होंगे। बाकी जगहों पर भी जहाँ पे इस तरह के स्ट्रक्चर्स होंगे उसके ऊपर भी एक बार देखेंगे, क्योंकि मानसून का भी टाइम है, तो जरूर सेफ्टी के हिसाब से वो निर्णय भी हम अभी अभी देख रहे हैं इंडिपेंडेंट बॉडी कौन सा निर्णय करे। और हमारी तरफ से जो इंटरनल सिक्योरिटी और सेफ्टी का जो देखता है D G C A, that will be.
আর একবার আপনাদের বলবো, দিল্লি বিমানবন্দরে টার্মিনাল ওয়ানের ছাদের একাংশ ভেঙে যে একজনের মৃত্যুর ঘটনা ঘটেছে, সেই ঘটনার জন্য সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দায়ী করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে। তিনি স্পষ্টত বলছেন যে একেবারে দশই মার্চ লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে তড়িঘড়ি অর্ধনির্মিত এই টার্মিনাল, এই টার্মিনাল ওয়ান উদ্বোধন করেন বলে অভিযোগ করেছেন সাকেত গোখলে। একেবারে দশই মার্চ নরেন্দ্র মোদী তড়িঘড়ি এই উদ্বোধন করেন। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কেন অনিচ্ছাকৃত খুনের মামলা হবে না সেই প্রশ্নও তুলেছেন তিনি। মোদী নির্বাচনী প্রচারে ফায়দা তোলার তাড়াহুড়োতে আজ এই দুর্ঘটনা বলে অভিযোগ করেছেন সাকেত গোখলে। সাকেত গোখলে যা অভিযোগ করেছেন তার পাল্টা কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী তিনি যেটা বলছেন যে যে অংশের উদ্বোধন প্রধানমন্ত্রী করেছিলেন সেই অংশ ভাঙেনি। কি বলছেন তিনি দেখুন।
तुरंत हम कमेंट नहीं कर सकते इसके ऊपर, तो थरो इन्वेस्टिगेशन होना है और जो टेक्निकल एस्पेक्ट, जो फॉरेंसिक या सिक्योरिटी एस्पेक्ट जो देखते हैं बिल्डिंग का, वो सब अपना रिपोर्ट देंगे तो उसके हिसाब से हम। प्रधानमंत्री साहब जो इनॉग्रेट किया वो दूसरा बिल्डिंग है, दूसरी तरफ है। जो यहाँ कोलैप्स हुआ है वो दो दो हजार नौ में, दो हज़ार नौ में पुरानी बिल्डिंग है, दो हज़ार नौ में जो उस टाइम ओपन हुआ था, तो उसके ऊपर जो इंस्पेक्शन करना है वो अभी करवाएंगे।
এই যে টার্মিনাল ওয়ানের একাংশ ভেঙে পড়লো, যাতে একজনের মৃত্যু হলো, এই মৃত্যুর দায় কার তা নিয়ে রীতিমতন দায় ঠেলাঠেলি শুরু হয়ে গিয়েছে। সরাসরি কংগ্রেসকে দায়ী করেছেন অমিত মালব্য। তিনি বলছেন যে অংশটি ভেঙেছে সেই অংশ নির্মিত হয়েছিল দু হাজার নয় সালে, ঠিক যে সময় ইউপিএ সরকার ছিল ক্ষমতায়। তিনি অভিযোগ করছেন দিল্লি বিমানবন্দরের টার্মিনাল ওয়ানের যে অংশটি ভেঙে পড়েছে দু হাজার নয় সালে চালু হয়েছিল, ওই সময় ইউপিএ সরকার ক্ষমতায় ছিল, সেই সময় কাজের মান নির্ধারণের কোনো ব্যবস্থা ছিল না। শাসক দল কংগ্রেসকে যে যত বেশি বখরা দিত তারাই পেত কাজের দায়িত্ব। সোনিয়া গান্ধীকে এজন্য জবাবদিহি করতে হবে, এক্স হ্যান্ডেলে পোস্ট করে দাবি করেছেন বিজেপি নেতা অমিত মালব্য। ফলে একদিকে যখন তৃণমূল সাংসদ সাকেত গোখলে তিনি দায়ী করছেন বিজেপি এবং আরও নির্দিষ্ট করে বলতে গেলে নরেন্দ্র মোদীকে, অন্যদিকে আবার অমিত মালব্য তিনি দায় ঠেলছেন কংগ্রেসের ওপর। তার কারণ তার যেটা দাবি, যে অংশটি ভেঙে পড়েছে সেই টার্মিনাল ওয়ান দু হাজার নয় সালে চালু হয়েছিল, সে সময় ইউপিএ সরকার ছিল ক্ষমতায়, তখন মান নির্ধারণের কোনো ব্যবস্থা ছিল না, যে যত বেশি বখরা দিত তারাই পেত কাজের দায়িত্ব। সোনিয়া গান্ধীকে জবাবদিহি করতে হবে বলছেন অমিত মালব্য। সৌম্য আইচ রায় প্রদেশ কংগ্রেস মুখপাত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সৌম্যদা, কি বলবেন, দিল্লিতে দিল্লি বিমানবন্দরে টার্মিনাল ওয়ানের একটা অংশ ভেঙে একজনের মৃত্যু হলো, অমিত মালব্য বলছেন এর জন্য দায়ী একমাত্র ইউপিএ সরকার এবং তার জবাবদিহি করতে হবে সোনিয়া গান্ধীকে, কারণ এই অংশটা নির্মাণ হয়েছিল দু হাজার নয় সালে যখন আপনার দল ছিল ক্ষমতায়।
কোন কোন মানে কোন মালব্য বলছেন? যে মালব্য ওই মানে ফেক ভিডিও বানানোর জন্য অত্যন্ত পারদর্শী, সেই মালব্যর কথা বলছেন বোধহয়। যাই হোক, উনি আমার আমাদের ভারতবাসীর কপাল ভালো, উনি বলেননি যে নেহেরু জিম্মেদারি, নেহেরু নেহেরু রেসপন্সিবল। দশ বছরের সরকার, একটা সরকারের সিভিল এভিয়েশন মিনিস্টার আছে, ওই পোর্শনের উদ্বোধন করে প্রধানমন্ত্রী রাতারাতি নির্বাচনে চলে গেছিলেন, ভোপাল এয়ারপোর্ট ভেঙে পড়লো। আসলে এসবের এসবের জবাব নেই, মেনটেনেন্স নেই, কারা বরাত পেয়েছিল, কারা তদারকিতে ছিল। দশ বছরের সরকারটা কি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিল নাকি শ্রীলঙ্কার প্রাইম মিনিস্টারের ছিল? এই জবাব কি দেবেন মালব্য সাহেব? আসলে ওই শেখানো গত আর কি, ড্যামেজ কন্ট্রোলে নেমে গেছেন, এখন ওই পুরনো হিসেবপত্র দেখছেন আর কি। আসলে বিষয়টা তা নয়, এখন দুটো হাতের বদলে ওনার একটা অজুহাত লাগবে, এখন ও কাউকে রেসপন্সিবল করছেন। আমরা বলছি দশ বছরের, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যদি সে সময় তৈরি হয়ে থাকে, দশ বছরের তো মেনটেনেন্সের দায়িত্বে কারা ছিল? দশ বছরের সিভিল এভিয়েশন মিনিস্টার কি সোনিয়া গান্ধী ছিল? ইউপিএ সরকারের ছিল? আসলে সাম দাম দণ্ডভেদ ইতিহাস ভূগোল কিছুই জানে না, ফেক ভিডিও বানাতে বানাতে এখন গুজব রটানোর চেষ্টা করছেন আর কি, দায়িত্ব এড়ানোর চেষ্টা করছেন। তদন্ত করে বার করুক কারা এর পেছনে আছে, কারা বরাত পেয়েছিল, ক্ষমতা থাকলে বার করুক, দোষীদের শাস্তি দিক।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে কথা বলছিলাম। ফলে বুঝতে পারছেন যে দিল্লি বিমানবন্দরে টার্মিনাল ওয়ানের একটা অংশ ভেঙে যে একজনের মৃত্যু হয়েছে তা নিয়ে দায় ঠেলাঠেলি শুরু হয়ে গেছে। তৃণমূলের তরফে সরাসরি প্রধানমন্ত্রী কেন দায়ী নন তা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, বিজেপি তরফে দায়ী করা হচ্ছে কংগ্রেসকে, কংগ্রেসের তরফে বক্তব্য আপনারা শুনলেন। এইবারে আপনাদের দেখাতে চাইবো যে এই গোটা ঘটনা নিয়ে একেবারে সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলছেন, তার কি বক্তব্য।
নরেন্দ্র মোদী নামে এক ভদ্রলোক যেদিন থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, সেদিন থেকে ভারতবর্ষে মূলগত কাজের পরিবর্তে বিজ্ঞাপনের বহর ছড়িয়েছে। কথায় কথায় তিনি লম্পঝম্প করেন যে আমি হাওয়াই চটিকে এয়ারপোর্টে বিমানবন্দর তুলেছি, আর আজকে চার মাসের মধ্যে ভেঙে পড়লো। এটা কি ছেলে খেলা হচ্ছে ভারতবর্ষের মানুষের জীবন নিয়ে? সাধারণ দরিদ্র মানুষের জীবনের কোনো মূল্য নেই এদের কাছে, শুধু প্রচার আর প্রচার। অবিলম্বে এই ধরনের অপদার্থ লোকেদের নৈতিক দায় নিয়ে পদত্যাগ করা উচিত ভারতবাসীর স্বার্থে। কিন্তু এদের কোনো নৈতিকতা বোধ নেই। তার কারণ উনি তো নিজেকে বায়োলজিক্যাল পুরুষ বলে মনে করেন না, উনি তো দেবতা, আর ওর ভক্তরা তো কারো দেবতা বানিয়েছেন। এই সমস্ত অসভ্য কালচার ভারতবর্ষের বুকে নরেন্দ্র মোদী এনেছেন, তার অব্যর্থ পরিণতি এগুলো।